ভজ গৌরাঙ্গ লও গৌরাঙ্গ লও গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ লও গৌরাঙ্গ লও গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ লও গৌরাঙ্গ লও গৌরাঙ্গের নাম রে।
হাতগুলো একসাথে সবাই।
I've got a wish that you're gonna be a part, gonna be a Krishna love from start.
কে পাবি? Step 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 কোথায় গেল?
Put your body move, put your body move, put your body move like you feel that groove. Shake your body down, shake it to the ground. Get on the top like you feel that sound. Put your body move, put your body move, put your body move to the Krishna Ray. Put your body move, put your body move. Kolkata to the Krishna Ray.
Joy Shrikrishna Radha বল, শ্রীকৃষ্ণ রাধা, ভাঙবে না প্রেমে বাধা রে। ও প্রেম মিলিয়ে যারে মন মিলিয়ে যারে দিলকে করে কাদা রে।
কলিযুগে কৃষ্ণ রাধা, কলিযুগে কৃষ্ণ রাধা, কলিযুগে কৃষ্ণ রাধা, ডিস্কো থেকে করে ডান্স।
ভজ গৌরাঙ্গ লও গৌরাঙ্গ লও গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ লও গৌরাঙ্গ লও গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ লও গৌরাঙ্গ লও গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ লও গৌরাঙ্গ লও গৌরাঙ্গের নাম রে।
Thank you so much everybody. এত ঠান্ডা কেন?
এবার কিন্তু পুজো আসছে, তাই তো?
পুজো আসছে, আসছে, চল তাহলে।
পুজো সামনে মাসে পুজো, রঘু ডাকাত আসছে, তাই পুজোর গান হবে। সবাই
বলো দুর্গা মাই কি,
বলো রঘু ডাকাত কি, বলো দেবদা।
তাকে তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমাসর, থাকবে মা আর কতক্ষণ। আর ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমাসর, থাকবে মা আর কতক্ষণ। মায়ের রূপে মন ভরে যায়, প্রণাম জানাই ওই রাঙা পায়, ওরে ধুনুচি দুহাতে নাচ রে এখন। ঢাকের তালে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমাসর, থাকবে মা আর কতক্ষণ। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। Thank you so much. এই পুজোয় রঘু ডাকাত সবাই।
আমি জানাবো মাকে জানাবো আজ আমার মনের আশা, যেন এ মনে এই জীবনে থাকে এমনই ভালোবাসা।
মায়ের রূপে মন ভরে যায়, প্রণাম জানাই ওই রাধা পায়, ওরে ধুনুচি দুহাতে নাচ রে এখন, ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
Oh, thank you Neel, thank you Ishan, thank you so much yaar, thank you, thank you bhai, thank you. God bless you, God bless all of us.
আচ্ছা, এই সারপ্রাইজটা আপনাদের কেমন লাগলো? এইটা কিন্তু শুধুমাত্র আপনাদের জন্যে। আচ্ছা, এখন আপনাদের সকলের মোবাইলের আলো কিন্তু একটু জ্বালাতে হবে, please everyone, please switch on your light. ফোনের torch, torch, everyone, everyone. Thank you so much, thank you, thank you to Devda for this wonderful surprise, সারপ্রাইজের জন্যে। কিন্তু এখন আপনাদের জন্যে,
আচ্ছা, আপনারা ওদিকে জ্বালাচ্ছেন না কেন? ফোন আনেন নাকি আপনি?
না না এনেছে, আবার বার করতে হবে।
তো জ্বালান, আমাদের মেগাস্টারের জন্য একটু ফোনের লাইটটা জ্বালাবেন না প্লিজ?
আচ্ছা, ছাদেও আছে কিন্তু, ছাদে, ওই যে ছাদে লাইটটা জ্বালে কিন্তু দেখা যাবে না।
ছাদে কই দেখতে পাচ্ছি না, লাইটটা জ্বালান আপনি।
Thank you, thank you so much.
ওইদিকে ছাদে জ্বলেছে কিন্তু, ক্যা বাত।
Now what a moment! And এই মোমেন্টে একটু কিশোরী হবে না সেটা তো হতে পারে না। উফ! তাহলে আমরা কি একটু কিশোরীকে ডেকে নিতে পারি? এখন কিশোরী না, এখন কিন্তু সৌদামিনী আপনাদের। Please welcome Idhika Pal.
Thank you, thank you, thank you so much. আচ্ছা, আমি সবার আগে সবাইকে জিজ্ঞেস করি, কেমন আছো সবাই? এখন কি আরেকটু বেশি ভালো আছো? আচ্ছা, কালকে একটা গান রিলিজ করেছে ঝিলমিল লাগে রে, সেটা কি সবার দেখা হয়েছে? হ্যাঁ, ভালো লেগেছে? কতটা ভালো লেগেছে? ঠিক আছে, thank you so much. তাহলে দুর্গাপুজোর সময় সবাই যাচ্ছ তো দেখতে রঘু ডাকাত? কি দেখতে যাবে? কি দুর্গাপুজোর সময় সকলের সঙ্গে দেখা হচ্ছে। Thank you so much সবাইকে, সবার এত ভালোবাসা দেওয়ার জন্য আমাকে, আমাদেরকে thank you. তাহলে গানটা চালিয়ে নি?
গানটা না, একটু নাচ হবে আমাদের সাথে, নাচবে তো? হ্যাঁ, আমি কিন্তু সবাইকে দেখতে চাই নাচতে। ও, টর্চটা জ্বালালে কিন্তু নাচ হবে না বলেছে, টর্চ জ্বালাতে হবে সবাইকে। ফোনের টর্চ এরকম করে ধরতে হবে, নালে হবে না। তাই কোথায় টর্চ দেখতে পাচ্ছি না কেন? অনেক দেখতে পাচ্ছি না টর্চ। কোথায় কোথায় কোথায়? এই তো, চলো তাহলে শুরু করি।
এ নাচি এই ছাড়বে যা দেখতে পাচ্ছি। ওকে কিশোরী, যা বলবে তুমি। কোন গানে নাচবে? কিশোরী, কিশোরী চালাতো। আর কিশোর, আচ্ছা বাবা কিশোরী চালাও। কিশোরী কারো মনে আছে? লাইন মনে আছে? কি ছিল লাইনটা? প্রেমের জোয়ারে আর আরে ভালো জানো ভাই, আয় মাইকে বল, আয় আয়, সাহস আছে। এখানে নিচে দে, নিচে দিকে। দাঁড়াও দাঁড়াও, কি ছিল লাইনটা?
প্রেমের জোয়ারে ভেসেছে ডুবেছে ডুবেছে তরি, কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি।
লাভলি, একসাথে সবাই মিলে।
কিশোরী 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 কিশোরী, হয়ে যা হয়ে যা শুধু আমারই।
কি নাম তোমার? শুভঙ্কর, শুভব্রত দাস। Thank you ভাই, দে ফোনটা দে, ছবি তুলি আমরা। খুব ভালো, thank you. Kishori Kishori Kishori, okay please play the track. তোমরা গাইবে তো?
ওহো,
উড়ু উড়ু প্রাণ করে দুরু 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 তোর কারণে, মহল বনে মাঠের ধারে তোকে তোকে শুধু ধরেছে মনে। প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে তরি।
একটু জোরে হাততালি সকলে মিলে।
জানি না কি করি, কিশোরী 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 কিশোরী, হয়ে যা হয়ে যা শুধু আমারই।
Okay okay, thank you. আরে হ্যাঁ, এইটুকুনি মানে? আরে এটা খাদানের প্রমোশন নয়, আমরা রঘু ডাকাত নিয়ে এসেছি, ঝিলমিলে পারফর্ম করতে হবে।
তাহলে কি ঝিলমিল হবে একবার? তাহলে কি ঝিলমিল ঝিলমিল লাগে রে একটু হোক, হোক না হোক না হোক।
ওকে, তাহলে ঝিলমিল ঝিলমিল লাগে রে। ওকে চলো, let's go for that.
Please ঝিলমিল ঝিলমিল লাগে রে প্লিজ।